হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আশা করি আপনারা স্যাম্পেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কি নিয়ে। বাজিগার বা বদ্রি পাখি নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বাজিগার পাখি কেন নিজের ডিম দিয়ে ভেঙে ফেলে, ফাটিয়ে ফেলে বা নিজের ডিম হাঁড়ির ভিতরে ডিম পেড়ে ঠুকরে ফুটো করে ফেলে, এগুলো সমাধান কি কি? এইগুলোর সমাধান হলো ক্যালসিয়ামের ঘাটতি জন্য পাখির খাঁচায় মিনারেল ব্লক রাখতে হবে সব সময়। পাখির খাঁচায় একধারে ঝুলিয়ে রাখতে হবে, হ্যাঁ, এবং ক্যাটেল ফিশ বন সমুদ্রের ফেনা পাখির খাঁচায় সব সময় রাখতে হবে। আর পোলট্রির ডিমের খোলা ভালো করে রোদে শুকিয়ে পাখির খাঁচায় দিতে হবে বা কোয়েল পাখির ডিমের খোলা দিতে পারেন। আর সজনের পাতা দিতে হবে। এইভাবে দিলে পাখি রা ইচ্ছা মতন ওদের বা প্রয়োজন মতো পাখিরা খাবে। এতে করে আপনাদের পাখিগুলো আর ডিম ফাটাবে না। আস্তে আস্তে এগুলো সমাধান হয়ে যাবে। এগুলো দেওয়ার পরে খেয়াল করবেন পাখিরা এগুলো কামড়িয়ে ফেলে দিচ্ছে, কিন্তু ওদের যেটুকু প্রয়োজন সেইটুকু ওরা খাচ্ছে। বদ্রি পাখি বা বাজিগার পাখি সম্বন্ধে তথ্য জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।